আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
জুলাইয়ে জনশক্তি রপ্তানি তিরিশ পার্সেন্ট বেড়েছে। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। জুলাই মাসে বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে একাত্তর হাজার চারশো একচল্লিশ জনে দাঁড়িয়েছে। যদিও এই হার গত তেত্রিশ মাসের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন। শ্রমশক্তি রপ্তানিকারকরা আশা করছে যে দেশব্যাপী অস্থিরতা, বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনের প্রভাব আগামী দু মাসের মধ্যে স্পষ্ট হবে। জুলাই মাসে সবচেয়ে বেশি শ্রমিক সৌদি আরবে পাঠানো হয়েছে, যা সংখ্যায় সাতচল্লিশ হাজার আটশো সাতষট্টি জন। শ্রমিকরা প্রধানত নির্মাণ শিল্পের কাজ করতে যাচ্ছেন। তবে চলমান অস্থিরতার কারণে ভবিষ্যতে রপ্তানির ধারা অব্যাহত থাকবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। শ্রমশক্তি রপ্তানিকারকরা ইউরোপের দক্ষ জনশক্তি পাঠানোর ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে। এ বিষয়ে বায়রার সাবেক সাধারণ সম্পাদক শামীম আহমেদ চৌধুরী নোমান বলেন, এই মুহূর্তে সৌদি আরবের নির্মাণ শ্রমিকের চাহিদা ভালো।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।